হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি Class 10 অর্থাৎ 2027 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস। এবছর যারা 2026 সালে ক্লাস 10-এ উঠেছো এবং 2027 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য একটি ইতিহাসের ক্লাস, ঠিক আছে? তো চলো শুরু করে দিই। আমরা এখান থেকে কিন্তু পড়ছিলাম, আমরা টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছিলাম, অর্থাৎ টেক্সট বই থেকে আমি দাগিয়ে দিচ্ছিলাম, তোমরা সেগুলোকে অবশ্যই নোট করে নেবে, ঠিক আছে? টেক্সট বই খুঁটিয়ে পড়াটা ভীষণ দরকার। আর একটা কথা বলবো, বছরের শুরুতে তোমরা কিন্তু শর্ট প্রশ্ন উপর জোর দাও, কারণ তোমাদের 36 নম্বর কিন্তু শর্ট প্রশ্ন আছে ইতিহাস থেকে ফাইনালের জন্য, ঠিক আছে? তো অবশ্যই শর্ট প্রশ্ন জোর দিতে হবে। শর্ট প্রশ্ন যে যত বেশি নাম্বার তুলবে সে তত কিন্তু তত বেশি নাম্বার পাবে, ঠিক আছে? তো চলো শুরু করে দিই ইতিহাসের ধারণা। আজকে দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, 3 নম্বর পর্ব আজকে। তো এখান থেকে আমরা এখন করব টেক্সট বই খুঁটিয়ে ছোটো প্রশ্ন কী কী আছে আমি বলে দেবো, তোমরা সেগুলো অবশ্যই খাতায় তুলে নেবে। তো গতকাল আমরা কিন্তু টোটাল হিস্ট্রি এক পর্যন্ত পড়েছিলাম, আজকে পড়বো খেলার ইতিহাস। এই খেলার ইতিহাসটা আজকে আমরা পড়বো, চলো পড়ে ফেলি একটুখানি। দেখো 1970 খ্রিস্টাব্দ থেকে খেলাধুলার ইতিহাস চর্চা শুরু হয়েছে। এই ধরনের ইতিহাস চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন Tony Mason, Soumen Mitra, 22 years to freedom গ্রন্থের লেখক বরিয়া মজুমদার, বাপি বারিজা গ্রন্থের লেখক গৌতম ভট্টাচার্য প্রমুখ গবেষকরা। তাহলে এটা মনে রাখবে যে টনি ম্যাসন, সৌমেন মিত্র এবং এই যে বরিয়া মজুমদার এবং এই যে গৌতম ভট্টাচার্য পরীক্ষা পড়বে কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত না খেলাধুলার ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত, ঠিক আছে? তাহলে এখান থেকে পড়বে 22 years to freedom এই গ্রন্থের লেখককে না বরিয়া মজুমদার। কি বললাম? 22 ইয়ার্স ফ্রিডম গ্রন্থের লেখককে বরিয়া মজুমদার, আর বাপি বারিজা গ্রন্থের লেখককে, বাপি বারিজা গ্রন্থের লেখক হলেন গৌতম ভট্টাচার্য, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি পেলাম? খেলাধুলার ইতিহাস চর্চার ইতিহাস থেকে কি কারা পেলাম ইতিহাসবিদ না টনি ম্যাসন, সৌমেন মিত্র, বরিয়া মজুমদার, গৌতম ভট্টাচার্য, এনারা কিন্তু খেলাধুলার ইতিহাসের সঙ্গে যুক্ত। প্রশ্ন আসবে টনি ম্যাসন কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত, সৌমেন মিত্র কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত, গৌতম ভট্টাচার্য কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত? তাহলে উত্তর হয়ে যাবে কিন্তু খেলার ইতিহাস চর্চা। আর 22 ইয়ার্স টু ফ্রিডম গ্রন্থের লেখক বরিয়া মজুমদার, তাহলে 22 years to freedom গ্রন্থের লেখককে বরিয়া মজুমদার, বাপি বারিজা গ্রন্থের লেখককে গৌতম ভট্টাচার্য, ঠিক আছে? এবার দেখো, খেলাধুলার ইতিহাস চর্চার মধ্য দিয়ে জানা যায় যে পৃথিবীর বিভিন্ন জনপ্রিয় খেলার উৎপত্তিস্থল, বিকাশ ও বিবর্তনের কাহিনী। যেমনটা জানা যায় অলিম্পিক গেমসের সূচনা হয় গ্রিসে খ্রিস্টপূর্ব 776 অব্দে। তাহলে এই যে অলিম্পিক গেমসের সূচনা হয় কোথায় না অলিম্পিক গেমসের সূচনা হয় কিন্তু গ্রিসে কত খ্রিস্টাব্দে না 776 অব্দে অলিম্পিক গেমসের সূচনা হয়। এই লাইনটা কিন্তু তোমরা অবশ্যই খাতায় তুলে নাও। আমি যেগুলো তোমাদের মুখে বলে দেবো বা এই যে হাইলাইট করে দিচ্ছি এগুলো তোমরা অবশ্যই খাতায় তুলে নেবে, আমি প্রশ্ন আকারেই কিন্তু বলে দিচ্ছি। তাহলে অলিম্পিক গেমসের সূচনা কোথায় হয়? গ্রিসে। কত সালে হয়? 776 অব্দে, অর্থাৎ 776 খ্রিস্টাব্দে। পৃথিবীর প্রাচীনতম খেলার নাম মানাকালা।
মানাকালা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেক মানে প্রায় টেস্ট পেপারে কিন্তু এবছর ছিল যে পৃথিবীর প্রাচীনতম, দেখে নাও পৃথিবীর প্রাচীনতম খেলার নাম কি না, পৃথিবীর প্রাচীনতম খেলার নাম কিন্তু মানাকালা। এরপরে দেখো খ্রিস্টপূর্ব 2600 অব্দে চীনে মার্শাল আর্টের জন্ম হয়। তাহলে মার্শাল আর্টের জন্ম কোথায় হয় না, মার্শাল আর্টের জন্ম হয় কিন্তু চীনে। কি বললাম? মার্শাল আর্টের জন্ম কোথায় হয় না, মার্শাল আর্টের জন্ম হয় চীনে। আর দাবা খেলার জন্ম হয় ভারতে, এটা মনে রাখবে, দাবা খেলার জন্ম হয় ভারতে। 22 গজের খেলা ক্রিকেট, ফুটবল ও রাগবি খেলার জন্ম হয় ইংল্যান্ডে। তাহলে এই যে 22 গজের খেলা কাকে বলে? ক্রিকেটকে বলে। ফুটবল এবং রাগবি এইসব খেলার জন্ম কোথায় হয় না, ইংল্যান্ড হয়। তাহলে প্রশ্ন আসবে যে ক্রিকেট, ফুটবল ও রাগবি খেলার জন্ম কোন দেশে হয় না, ইংল্যান্ড হয়। 1709 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের সারেতে এবং 1721 খ্রিস্টাব্দে ভারতে প্রথম রাজার খেলার ক্রিকেট শুরু হয়। তাহলে ইংল্যান্ডে 1709 খ্রিস্টাব্দে হয়। দেখো ইংল্যান্ডে কিন্তু ক্রিকেট খেলা শুরু হয় 1709 খ্রিস্টাব্দে সারেতে এবং 1721 খ্রিস্টাব্দে ভারতে প্রথম খেলার রাজা ক্রিকেট শুরু হয়। তাহলে খেলার রাজা কাকে বলে? ক্রিকেটকে। আচ্ছা, ভারতীয় ক্রিকেটের জনক বলা হয় রঞ্জিত সিংহকে। এটাও তোমরা একটু মনে রাখবে যে ভারতীয় ক্রিকেটের জনক কাকে বলা হয় না, রঞ্জিত সিংহকে, ঠিক আছে। 2 নম্বর দেখো, খেলাধুলাকে কেন্দ্র করে কিভাবে একটি জাতি ঐক্যবদ্ধ হয় তার নমুনা হলো ভারত। 1983 খ্রিস্টাব্দে ভারত আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল 1909 খ্রিস্টাব্দে আয়োজিত বিশ্বকাপে প্রতিযোগিতায় প্রথমবার চ্যাম্পিয়ন হলে দেশবাসী জাতীয় উন্মাদনায় মেতে ওঠে। তাহলে 1983 খ্রিস্টাব্দে কিন্তু ভারত প্রথম আইসিসি বিশ্বকাপ ক্রিকেট জেতে, ঠিক আছে। 1983 সালে ভারত কিন্তু প্রথম আইসিসি বিশ্বকাপ জেতে। বারবার বলছি আমি এগুলোকে কিন্তু তোমাদের হাইলাইট করে দিচ্ছি, তোমরা অবশ্যই এগুলোকে কিন্তু খাতায় নোট করে নেবে, ঠিক আছে। আচ্ছা, প্রথমবার চ্যাম্পিয়ন হলে দেশবাসী উন্মাদনায়, জাতীয় উন্মাদনায় মেতে ওঠে। এরপর দেখো আবার খেলার মাঠে যখন হকির জাদুকর ধ্যানচাঁদ, উড়ন্ত শিখ মিলখা সিং দর্শকদের সম্মোহিত করতেন, তখন ভারতবাসী হিসেবে আমরা ভীষণ গর্ববোধ করতাম। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে দেখো যে হকির জাদুকর কাকে বলা হয় না, হকির জাদুকর বলা হয় ধ্যানচাঁদকে। উড়ন্ত শিখ কাকে বলা হয়? মিলখা সিংকে উড়ন্ত শিখ বলা হয়, ঠিক আছে। এরপরে দেখো 3 নম্বর বলছে ভারতীয় ফুটবলের জনক বলা হয় নগেন্দ্র সর্বাধিকারীকে। দেখো প্রশ্নটা, এগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ যে ভারতীয় ফুটবলের জনক কাকে বলা হয়? নগেন্দ্র সর্বাধিকারীকে। তার উদ্যোগে 1983 খ্রিস্টাব্দে আইএফএ গড়ে ওঠে, অর্থাৎ ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন গড়ে ওঠে। তাহলে মনে রাখবে কার উদ্যোগে আইএফএ অর্থাৎ ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন গড়ে ওঠে, অর্থাৎ এই নগেন্দ্র সর্বাধিকারী উদ্যোগে। আচ্ছা, ওই বছর ইংল্যান্ডের বর্ণ বৈষম্যবাদের প্রতিবাদে কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ কোচবিহার ফুটবল কাপ সূচনা করেন। তাহলে কোচবিহার ফুটবল কাপ সূচনা করেন কে? নৃপেন্দ্র নারায়ণ। কি বললাম? কলকাতা কোচবিহার ফুটবল কাপ কে শুরু করেন? নৃপেন্দ্র নারায়ণ। আচ্ছা, 1911 খ্রিস্টাব্দে শিবদাস ভাদুড়ীর নেতৃত্বে মোহনবাগান 1899 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে হারিয়ে আইএফএ শিল্ড জয় করে। এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন যে 1911 সালে মোহনবাগান ভারতের কোন ক্লাব আইএফএ শিল্ড জয়লাভ করে না 1911 খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব কিন্তু আইএফএ শিল্ড প্রথম জয়লাভ করে। এবং কার নেতৃত্বে? মনে রাখবে শিবদাস ভাদুর নেতৃত্বে। অর্থাৎ মোহনবাগান প্রথম আইএফএ শিল্ড জেতে কত সালে? 1911 সালে। কার নেতৃত্বে? শিবদাস ভাদুরীর নেতৃত্বে। ওকে, এই জয় ছিল পরাধীনতা ও বর্ণবৈষম্যের বিরুদ্ধে জাতীয়তাবাদের <clears throat> জয়। জানা যায় 1950 খ্রিস্টাব্দে বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা আসলে ভারতীয় খালি পায়ে খেলার অনুমতি দেওয়া হয়নি। আবার খেলাধুলা কিভাবে একটি দেশের সমাজ, সংস্কৃতি ও অর্থনীতিকে প্রভাবিত করে তাও জানা যায়। যেমনটা জানা যায়, ব্রাজিলের মতো দেশের যুবকদের একাংশ ফুটবল খেলাকে কেন্দ্র করে তাদের জীবিকা খুঁজে নেয়। অনেক দেশে নারীরা খেলায় অংশগ্রহণ করতে পারে না, যা ওই সব দেশের নারী জাতির স্বাধীনতাহীনতার পরিচয় দেয়। আচ্ছা, পরিচয় দেয়। আচ্ছা, এখান থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলোকে আমি আরেকবার বলছি। অলিম্পিক গেমসের সূচনা হয় কোথায়? অলিম্পিক গেমসের সূচনা হয় গ্রিসে। কত সালে? 776 খ্রিস্টপূর্বাব্দে। পৃথিবীর প্রাচীনতম, দেখে নাও, পৃথিবীর প্রাচীনতম খেলার নাম কি? পৃথিবীর প্রাচীনতম খেলার নাম মানাকালা। আচ্ছা, মার্শাল আর্টের জন্ম হয় কোথায়? চীনে কিন্তু মার্শাল আর্টের জন্ম হয়। দাবা খেলার জন্ম হয় কোথায়? ভারতে দাবা খেলার জন্ম হয়, বা দাবা খেলার জন্ম হয় ভারতে, ঠিক আছে। 22 গজের খেলা কাকে বলে? ক্রিকেটকে। ফুটবল ও রাগবি, অর্থাৎ ক্রিকেট, ফুটবল ও রাগবি খেলার জন্ম হয় কোথায়? না ইংল্যান্ডে জন্ম হয়। আচ্ছা, ইংল্যান্ডে কত সালে প্রথম ক্রিকেট খেলা হয়? 1709 খ্রিস্টাব্দে। ভারতে 1721 খ্রিস্টাব্দে। আচ্ছা, খেলার রাজা কাকে বলে? ক্রিকেট শুরু হয়, খেলার রাজা বলে ক্রিকেটকে। ভারতীয় ক্রিকেটের জনক কাকে বলা হয়? রঞ্জিত সিংহকে। মনে রাখবে, ভারতীয় ক্রিকেটের জনক রঞ্জিত সিংহকে। আচ্ছা, তারপর দেখো, ভারত কত সালে প্রথম ক্রিকেট বিশ্বকাপ জেতে? 1983 খ্রিস্টাব্দে। হকির জাদুকর কাকে বলে? হকির জাদুকর বলা হয় ধ্যানচাঁদকে। উড়ন্ত শিখ কাকে বলে? মিলখা সিংকে। ভারতীয় ফুটবলের জনককে? নগেন্দ্র সর্বাধিকারী, ঠিক আছে। কার উদ্যোগে আইএফএ গড়ে ওঠে? না এই যে নগেন্দ্র সর্বাধিকারীর উদ্যোগে কিন্তু আইএফএ গড়ে ওঠে। আচ্ছা, কার সূচনায় কোচবিহার ফুটবল ক্লাবের সূচনা হয়? না কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ। আচ্ছা, মনে রাখবে এই যে নৃপেন্দ্র নারায়ণ কোথাকার মহারাজা ছিলেন? না নৃপেন্দ্র নারায়ণ কিন্তু কোচবিহারের মহারাজা ছিলেন, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা, মোহনবাগান ক্লাব কত সালে আইএফএ শিল্ড জেতে? 1911 সালে কিন্তু মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জেতে। কাকে হারিয়ে? ইয়র্কশায়ার রেজিমেন্টকে হারিয়ে। কোন দল? না ইয়র্কশায়ার রেজিমেন্টকে হারিয়ে কিন্তু মোহনবাগান আইএফএ শিল্ড প্রথমবার জেতে। কত সালে? 1911 সালে। এবং সেই দলের অধিনায়ক কে ছিলেন? মোহনবাগান আইএফএ শিল্ড জয়ের অধিনায়ক কে ছিলেন? কার নেতৃত্বে যেতে? না শিবদাস ভাদুরীর নেতৃত্বে যেতে, ঠিক আছে। আর এখানটা দেখো, খেলাধুলার ইতিহাস চর্চার কয়েকজন ইতিহাসবিদ টনি ম্যাসন, সৌমেন মিত্র এবং বরিয়া মজুমদার আর গৌতম ভট্টাচার্য, এবং 22 ইয়ার্স টু ফ্রিডম গ্রন্থের লেখক বরিয়া মজুমদার, বাপি বাড়িজ গ্রন্থের লেখক গৌতম ভট্টাচার্য। তো এইখান থেকে এই পর্যন্ত আজকে পড়িয়ে দিলাম তোমাদের। এখান থেকে যেগুলো শর্ট প্রশ্ন হবে আমি তোমাদের আলোচনা করে দিয়েছি। অবশ্যই তোমরা ভিডিওটাকে এখান থেকে স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে খাতায় অবশ্যই লিখে নাও, ঠিক আছে। বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো। শর্ট প্রশ্ন এইভাবে করতে হবে, ঠিক আছে। দেখো এখান থেকে শর্ট প্রশ্ন কিন্তু একটাও তোমাদের কিন্তু বাদবে না, এখান থেকে যে প্রশ্নই দিক না কেন, ঠিক আছে। তো শর্ট প্রশ্ন গুছিয়ে করো, বছরের শুরুতে গুছিয়ে পড়ো, দেখবে শর্ট প্রশ্ন কোনো অসুবিধা হবে না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু ফলো করো, কারণ শর্ট প্রশ্নের জন্য কিন্তু আমি তোমাদের দারুণ দারুণ ক্লাস দেবো। এইভাবেই কিন্তু তোমাদের আমি ইতিহাসটা করাবো, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।